অনেক দিন আগের কথা, মাত্র এ মাত্র এআইজি চাকরি বললে মিথ্যা বলা হবে। এআইজি চাকরির পরে আমার বেশ কিছু স্ট্রাগল শুরু হয়েছিল। একটা ফুটানির ভাব ছিল যে আমি তো এআইজির এমপ্লয়ি, আমাকে তো বড় বড় কোম্পানিগুলো খুঁজে খুঁজে চাকরি দেবে, কিন্তু কেউ খুঁজে খুঁজে আমাকে চাকরি দেয়নি। আর আবার যেখানে অ্যাপ্লাই করতে গেছি বা যেখানে ইন্টারভিউ দিয়েছি, সেখানে দেখি আমার বসরা, আমাদের সুপারভাইজাররা, ম্যানেজাররা, ওরাও দেখি আমার পোস্টে, আমি যে পোস্টে অ্যাপ্লাই করেছি ওরাও করছে। তো হয়তো ওরা চাকরি পেয়েছে না পেয়েছে আমি জানি না। আমি আমার কি জন্য বিভিন্ন কারণে আমি চাকরি পাইনি। অনেক বড় বড় কোম্পানিতে আমি অ্যাপ্লাই করেছি। মাঝখানে ট্রিলিয়ন ডলারের মাঝখানে হু ওই যে ল্যারি উইলসন, যে বিলিয়নার, ক্যালিফোর্নিয়ার নাম্বার ওয়ান রিচ পারসন, তার ওখানে কিছুদিন কিছু প্রজেক্টে কাজ করলাম। ম্যাজিক মালিবু একটা আছে, তারপরে এরকম বেশ কাজ করার পর পরবর্তীতে তারপরে শুরু বোধহয় হলো একটু হোঁচট খাওয়া, একটু কি জানি এটাকে বলে স্ট্রাগল জিনিসটা আবার নতুন করে শুরু হলো। তো তখনও বোধহয় বেশ ইয়াংই ছিলাম, ভালোই ছিলাম, স্ট্রাগল করতে অত খারাপ লাগছিল না। আমেরিকার বিউটিটা এরকম, আমার মনে হয় আমেরিকা বলে না, জীবনের বিউটিটাই এরকম। উত্থান পতন থাকবে, স্ট্রাগল শেষ হয়ে আবার শুরু হবে, একটা স্ট্রাগল শেষ হবে আর একটা নতুন করে শুরু হবে। তো এটাকে কি করে হ্যান্ডেল করা যায় সেটাই হচ্ছে বড় কথা। তো এর মাঝখান থেকে শুরু হলো একটু ফ্যামিলিগত ক্রন্দল, উডনেল হিলস থেকে একটু ছড়া ছড়া ভাব, বেশ কিছু পয়সা কমে গেল, শুরু হয়ে যাচ্ছিল একটু স্ট্রাগল। যদিও আমি জাহান্নামের বুকে বসিয়া হাসি পুষ্পের হাসির মতো আমার পার্সোনালিটি, কোনোদিন ওভাবে ভীতু হইনি। ইদানিং একটু হাড্ডি টাড্ডিতে ব্যথাতে ভয় পেলেও ওই মুহূর্তে আমি খুব এনজয় করতেছিলাম। হলিউডের একটা মটেল টাইপ হোটেলে কাজ শুরু করলাম। তখন আমি ভাবলাম যে এই ধরনের মটেল হোটেলে বোধ হয় তুত্তুর করে আমার প্রমোশন হবে, আমি ম্যানেজার হয়ে যাব। জান প্রাণ দিয়ে কাজ শুরু করলাম। কিন্তু ওখানে কাজ করার চেয়ে জান প্রাণ দিয়ে কাজ করতাম, মন দিয়ে কাজ করতাম, স্মার্টলি কাজ করতাম। তার চেয়ে বড় কথা হচ্ছে কি, ওদের একটা মজার ব্যাপার, গুজরাটি খাবার। সকালে আসার সাথে সাথে আমার চা মিলত। আমি অবশ্য দুদিন করতাম, স্যাটারডে সানডে, ছয়টা থেকে ছয়টা কাজ করতাম, বারো ঘন্টা শিফট। আর অন্য জায়গায় কাজ খুঁজতাম মানডে টু ফ্রাইডে। তো এর মধ্যে থেকে ওই গুজরাটি খাবার সকালে তারা দেয় প্রথমে চা আর একটা নাস্তার মতো, তারপরে দুপুরে আবার খাবার দেয় বারোটা বারোটার দিকে একটা দারুণ খাবার, মজা খেতাম। আবার বিকালে সন্ধ্যার দিকে একটা মানে গুজরাটি খাবার যেগুলা দোসা মশালা কী কী সব, রুটি ডাল চাউল কী কী সব। তো ওই মুহূর্তে আমার জন্য ছিল একটা অমৃত, কারণ ওই মুহূর্ত পর্যন্ত আমি বাঙালি খাবারও অত খেতাম না, থার্ড স্ট্রিটেও অত যেতাম না, থাকতাম উডনেল হিলসে, ওখান থেকে আসতাম কাজে, কাজ থেকে বাসা।
তো তখন আমার মনে হয়েছে ওই মুহূর্তে ওটা বিশাল ব্যাপার ছিল কিন্তু আমার জন্য। মানে আমার ওই দেশি গুজরাটি খাবার এডিকশন যেটা আমার শুরু হলো, তারপরে মনে হলো যে ওই মুহূর্তে কি মনে হয়েছিল অত মনে নেই, ধুমধুম করে খেয়েছি আর আমি খেতে খুব পছন্দ করি। কিন্তু আজকের এই বয়সকালে এসে এই মুহূর্তে আমার একটাই কথা মনে হচ্ছে, মানুষ মানুষের জন্য, মানুষ সৃষ্টির সেরা জীব।